এক লিটার তেলে এক হাজার কিলো যাবে, এটা অবাক করা এক কাণ্ড। আপনারা ফুল রিভিউটা দেখবেন। এটা হচ্ছে এক্সব্লেড বাইক, কিভাবে যাবে, কেন যাবে, আমি সব কিছু বলে দেব। আমাদের সাথে থাকবেন এবং ফুল রিভিউটা দেখবেন, তাহলেই আশা করি আপনি বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের রিভিউটা এক্সব্লেডের মিটার নিয়ে এবং মাইলেজ নিয়ে। আপনি মাইলেজ কত পেয়েছেন আপনার বাইকে সর্বনিম্ন? এই বাইকটায় আমি এক হাজার কিলো মাইলেজ পেয়েছি। এটা কীভাবে পেয়েছি সেটা আমি সুন্দর করে শেষে বলে দেব। তার আগে আমি বলতে চাই, আমি একটু কথা বলবো, একটু ধৈর্য ধরে শুনবেন ভাই। আপনার কাছে এটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওটা দেখেন, আপনার যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আপনি একটু লাইক দিয়েন। আপনার কাছে এটা রিকোয়েস্ট আমার। আপনারা এরকমের লাইক না দিয়ে একটু শেয়ার না করে যাইয়েন না, কেননা আমি হান্ড্রেড পারসেন্ট পিওর ভিডিও দিই, আমি এ জায়গায় কোনো ভেজাল কোনো ভিডিও দিই না, ঠিক আছে? আপনার এরকম সমস্যা হতে পারে, আপনি আরও দশজন শেয়ার করেন, আরও দশজনের হতে পারে, আপনারও হতে পারে। আপনার কাজটা জানা থাকলো এবং শিখতে পারলেন, ঠিক আছে? যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা অবশ্যই একটু লাইক দেবেন আর শেয়ার করবেন, আপনার কাছে এটাই চাওয়া। যাই হোক, আপনারা দেখেন এই মিটারটা যখনই আমি অন করছি তখন কিন্তু প্রচুর পরিমাণে স্পিডে ওর কিলোমিটার বেড়েই যাচ্ছে, ঠিক আছে? এটা হঠাৎ এরকমের হয়ে গেছে। কেন হয়েছে না, প্রায় পাঁচ থেকে ছয় দিন বাইকটা ফালানো ছিল। ফালানোর পরে যে উনি যখন চাবি অন করলো পরে উনি স্টার্ট দেয়নি, তারপরে গাড়ির চাবি অন করেনি, পাঁচ সাত দিনে প্রায় অনই করে নাই কিছু। তখন যখন উনি স্টার্ট দিতে গেল, যখন চাবি অন করলো, তখন হঠাৎ এরকম মিটার মানে একা একা মাইলেজ বাড়তিছে, একা একা মাইলেজ বাড়তিছে। এটা আপনার সাথে হতে পারে, ঠিক আছে? আর আমার যদি কথাবার্তায় ভুল ত্রুটি থাকে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর যদি আপনি বুঝতেও না পারেন আপনি আমার কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ সুন্দর করে বুঝিয়ে দেবো কোন জায়গায় সমস্যা, আমি সব কিছু বলে দেবো। যাই হোক, এই সমস্যাটা ছিল আপনার ফিউজে। আপনার যে দুটো ফিউজ আছে আপনার বাইকে, মোটমাট তিনটা ফিউজ থাকে, ঠিক আছে? এই তিনটা ফিউজ সুন্দর করে খুলে পরিষ্কার করবেন, তারপরে হালকা পাতলা ডাব্লিউডি ফোরটি যদি থাকে ওই জায়গায় মেরে পরিষ্কার করে সেটিং করবেন, ইনশাআল্লাহ আপনার মিটার ঠিক হয়ে যাবে।
তারপর মাইলেজ যদি কমাতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি মাইলেজ কমিয়ে দেব। কেননা আপনি নতুন বাইকেও এরকমের হতে পারে, ঠিক আছে? আতে আগের থেকেই সতর্ক হয়ে যাবেন যেন এরকমের না হয়। বাইক যখনই বাসায় রেখে দিবেন প্রত্যেক দিন পাঁচ মিনিট করে স্টার্ট দিয়ে রাখবেন, তাহলে এই ধরনের সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন আমার কমেন্ট করে জানান, আমি ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।